মানে প্লাস্টিক দিয়ে সুন্দর করে ঢাকে। এই যে চার দোকান, ওই যে ট্রাক্টর খান দেখা পাচ্ছেন, আমার বাড়ির পরের গলি পড়ে, হ্যাঁ, আপনার পিকআপ গাড়ি সব। হ্যালো এভরিওয়ান, চলে আসুন একটা নতুন ভিডিও নিয়ে। তো তাহলে আজকের ব্লগটা এখানে স্টার্ট করেছো। আর বাজে হচ্ছে সকাল 6টা। তো সেই ধরনের বৃষ্টি পড়েছে হালকা হালকা, তো এলা কমিছে তাও, না তো আরো বৃষ্টি পড়ে ধরছিল জেলা হামা আসছিনি। তো আমার লোডিংও চালু আছে বর্তমানে, লোডিং আমার চালু আছে, একদম লোড করেছে। আর জলও বাড়ি গেছে নদীর কিন্তু পুরা, তাও হালকা হালকা যেখান জল কমিছিল ওইটা দেখিয়া গাড়ি ঘোড়ালা নামেছে আর কি, হালকা হালকা। আর ওই পাশে আলাদা নদী পড়ে কিন্তু, এই পাশের নদীটা কিন্তু যে আছে এটা নদী আলাদা, আর ওই পাশে আরেকটা নদী আছে, ওই পাশে আরেকটা নদী এসে এর নাম মিলন হয়েছে। আর কিন্তু আমার এলা গাড়ি কিন্তু বেশিরভাগে তোমাদের দেখা পাচ্ছেন, বেশিরভাগে কিন্তু উপরেতে লোড হবে গাড়ি। আর উপরেতে লোড হওয়ার কারণ হচ্ছে এলা বর্ষার দিন এলা গাড়ি কোনো গাড়ি নিচে নামবে না, যত গাড়ি আছে, যত বালু হোক, বজরি হোক, মিশালি হোক, সব কিন্তু উপরেতে লোড হবে। তো এলা থেকে আমার উপরেতে লোড করেছি। আর জেলা বর্ষা কমে যাবে হালকা হালকা বা মালের অভাব হবে, উপরের মাল জেলা শেষ হয়ে যাবে, সেলা আমার নদীর নিচে নামিব। কিন্তু এলা বর্তমানে উপর থেকে লোড হয় সব গাড়ি। কালি কিন্তু নুকুল ক্লাচটা লাগার চাইছু, তো কালি শিলিগুড়ি গেছু অনেক শালির সাথে, তো ওটনায় মানে নাম সংশোধন করে গেছু রেশন কার্ডের, ওটনায় হয় নাই। তো কালিও নুকুল ক্লাচটা লাগা হয় নাই। তো আজই দেখি মাঝে যদি লাগা যায় আর কি। আর দোকানও কালি অনেক বন্ধ ছিল শুনিছু যে, বাড়ির সামনেতে আমার দোকান আছে, পার্সের দোকান, তো ওটনা থেকে লাগা হয় নাই। তো কালি টাইমে পাওয়া নাই যে লাগার। তো নুকুল ক্লাচখান কিন্তু আর্জেন্টই লাগা লাগবে, ভাই আছে তাহে আর কি। সবসময় একটা লোক বায়া পাকে নাগিবে এলা, কয়া লাভ নেই, যতক্ষণ নুকুল ক্লাচটা না লাগাও আর কি। লাগালে কোনো আরো বেশি সুবিধা হয়, ভাইও দেখবে, মানে নুকুল ক্লাচও দিয়ে দেখা যাবে আর কি, সুবিধা হয় আর কি। তো দেখা যাক আর কি, লোডিং তো বর্তমানে চালু আছে আমার, লোড করেছে আর কি। ওই যে ট্রাক্টর খান দেখা পাচ্ছেন, ওই যে আমার ট্রাক্টর ওইখান, ওইখান যাবে এলা ড্যামগুড়ির বালু। ওই যে ট্রাক্টর খান আমার, ওই যে যাচ্ছে আর কি ঘাটত লোড করে যাবে। জল পড়েছে, না হলে গেনু হয় এলা সামনত। কিছু কথা ছিল ড্রাইভারটার সাথে, কিন্তু লোডও হয় গেছে বোধহয়। ওই যে সিঁড়িদা চড়িছে, মাল মিলাছে, ওই যে মাল মিলাছে, লোডও হয়ে গেছে। ফাইনালি লোড হয়ে গেছে। তো কাকা ঘর উঠে গেছে সবাই, এলা বাইরে মো হামা। তো আজকাল তাহলে রাস্তাটা চালু হচ্ছে আমার বর্তমানে ফার্স্ট ট্রিপ দিয়া আর কি। এখানে ভিতরে যাবো আজি। আজি জল দেখেছি তে ভিতরে। এখান থেকে আমার কাকা ঘর নামে দিনি। এই যে চার দোকান, এই পোস্টার সবাই নামে, যত গাড়ি আছে এখানে নামে দিবে সবাইকে, এখানে নামে দিয়া আনলোড করিয়া তারপরে আরো রিটার্ন আসবে, এখান থেকে আরো উঠাবে। এখান থেকে এই যে এখান থেকে এখানে রাস্তা পুরা খারাপ পুরা। আবার কোনে আগে যাইলে ভালো রাস্তা বাইর হবে, মানে কমসে কম মানে 100 মিটার, এইখানে 100 মিটার খানে গোটা রাস্তাটা ওদিকেও হবে এদিকেও হবে, কিন্তু 100 মিটার যে মধ্যে করে এইখানে রাস্তায় হবে না। আবার এই যে দেখো ভালো রাস্তা বাইর হয়ে গেল, এই যে এখানে থেকে আবার ভালো রাস্তা, মানে এটনা থেকে শেষ এই বস্তির, আর ওই বস্তির ওটনা থেকে শেষ 100 মিটার, মানে 100 মিটার খারাপ রাস্তা বাইর হচ্ছে। মানে এটনা থেকে এখান গোটা ভালো, মানে কি কবে না, রাস্তাঘাট এরকমই করিয়া হচ্ছে। তো হামা কিন্তু ঢুকি গেছি গলিত, যেটা গলিত মাল পড়িবে, এটা কিন্তু হামার বাড়ির পরের গলি পড়ে। হ্যাঁ, এই যে এইটা গলি যে আছে, এইটা গলিত আমার পুরানা বাড়ি আছে। তো এইটা গলির পরের গলিত পড়ে এইটা, এইটা গলিতে আমার মাল পড়িবে। গলিটা হামা ঢুকি গেছি। আর অনেক গেলে সাইড পাই নিমু হামা, তারপরে ওটনা যায় হয়তো যদি গেট খুলিছে খুলিছে, না হলে ডাকের হবে আর কি। সামনত মনসা মন্দির পার করি আসনি হামা, তো সামনতে আমার সাইড আছে, তো দেখা যাক। এই যে গেট, এটনা মাল পড়বে, খোলাই নাই গেট। গাড়ি ঘোড়া আছে বহুত, তেইলা সরের হবে, মানে বহুত ঝামেলা আছে। এটনা ফোন করিছে, ফোনও বোধহয় ওঠায় নাই নাকি, জানে না কি হয়েছে না হয়েছে। তাহলে গেট খুলাবে, গেট খুলিয়া এটনা ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকিয়া তারপরে মালটা খালি হবে। ওটনা পিক আপ গাড়ি সরে হবে, গোটলা সরে হবে। তো এলা কি, এলা ওয়েট করি হবে আর কি, দেখা যাক। ডাকের হবে। আমার পার্টি ডাকিয়া মাল টাল ফেলের হবে।
যা ঠাকুরটা আছে।
এটা ঠাকুরলা না? ও, এটা ঠাকুরলা। বুঝা না যায় কিন্তু দুর্গা পূজার ঠাকুর, এলা তো দুর্গা পূজা, এই যে সামনে মূর্তি বানার বাড়ি, মানে মূর্তি টুর্তি বানায়। এই যে এটা কিন্তু পুরাটা, এটা যে প্লাস্টিক ঢাকা আছে, এটা পুরাটাই কিন্তু ঠাকুর বানায় রাখিছে, বুঝা না যায় কিন্তু। মুই তো ভাবিছি বোধহয় টিন টিন রাখিছে। এটা মানে গলি গালা যদি যান, যেটা মূর্তি বানার মানে পাড়া টাড়া আছে, ওখানে কোনো সাবধানে যান, কেন এলা প্লাস্টিক ঢাকা ঢাকা দিয়া থুইছে, বুঝা যাবে না যে কোন ঠাকুর আছে না আছে। জল বর্ষার দিন তো ভিজার ভয়তে মানে প্লাস্টিক দিয়ে সুন্দর করে ঢাকে রাখিছে, যাতে প্রতিমাটা অনেক সুন্দর হয় আর কি।